নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও এখানে ভালো আছি। তুট্টুর ঘর সংসারের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার আর সকালে এখন ওই 9:30 মতো বাজে, আর আমরা চলে এসেছি আজকে একটুখানি ঘুরতে। আজ সকাল থেকেই হঠাৎ কোথাও ঘুরতে যেতে ইচ্ছে হচ্ছিল। দুই দিনের জন্য যে কোথাও ঘুরতে যাব তারও উপায় নেই। অলরেডি আজকে শনিবার হয়ে গেছে, আবার কাল রাত্রের মধ্যেই ফিরতে হবে। তাই বেশি সাত পাঁচ না ভেবে ভাবলাম যে একটু বাড়ির কাছাকাছি কোথাও একটা থেকে আরও একবার ঘুরে আসি। আগেও এখানে বেশ কয়েকবার এসেছি, কিন্তু কখনোই আপনাদেরকে সাথে করে নিয়ে আসা হয়নি। যখনই উইকেন্ডসে কোথাও যাই তখন প্রায়ই এই রাস্তাটা দিয়েই আমরা যাই। চলে এসেছি পার্কিং প্লটের কাছে, এখানে থেকেই যাব এবার ফোর্টে। চলে এসেছি ফোর্টের মধ্যে। ফোর্টে ঢুকতেই দেখি ভদ্রলোক খুব সুন্দরভাবে মিউজিক প্লে করছেন। এই যে এখানে আরও একজন আছেন। চলুন এবার ভিতরে যাই। যে গেটটি দিয়ে এখন ঢুকছি এটি হলো চাঁদপোল যাওয়ার রাস্তা, আর এখানেই আগে ছিল নহবতখানা। এই যে আগে যখন এসেছি তখন এখানে শেড করা ছিল না, এখন বোধহয় গরমের জন্য শেড বানিয়েছেন। যে গ্রাউন্ডটিতে শেড বানিয়েছে এই জায়গাটির নাম হলো জেলেব চক। সবাই জয় সিংজির আমলে তার নির্দেশে তৈরি প্যারেড গ্রাউন্ড। এই যে এই সিঁড়িটি দেখছেন, এই সিঁড়িটি দিয়েই যাওয়া হয় দিওয়ানে আমে। চলুন তাহলে। ওপরে থেকে আবার কি সুন্দরভাবে গোলাপ ছড়াচ্ছেন। এমন সুন্দর অতিথি আপ্যায়ন যেন মনে হচ্ছে আমি কারুর বাড়িতে যাচ্ছি। আগে কখনো আমার চোখে এমন অতিথি আপ্যায়ন পড়েনি। এই যে চলে এসেছি আমরা দিওয়ানে আমের সামনে। একবার আপনাদের দেখাই দিওয়ানে আম থেকে চাঁদপোলটা কি ভীষণ সুন্দর দেখাচ্ছে। আর দেখুন দূরের পাহাড়গুলো অপূর্ব সুন্দর লাগছে। আসার সময় এসেছিলাম যে রাস্তাটা দিয়ে সেটা হলো চাঁদপোল। আর চাঁদপোল মানে হলো কি প্রজা বা জনসাধারণের জন্য জেলেব চকে প্রবেশের রাস্তা। আর সামনে এই যে বড় গেটটি দেখছেন এটি হলো সুরজপোল। এটি হলো আমের ফোর্টের মেন এন্ট্রান্স এবং রাজার আসার রাস্তা।
আর এই দিক দিয়ে আমরা না এসে ঠিক উল্টো দিকে চাঁদপোল দিয়ে এসেছি। মেন এন্ট্রান্স দিয়ে আসলে অনেকটা বেশি হাঁটতে হতো, আর ওই রাস্তাটি বেশ চড়া। আর এখন যেখানটাতে আমরা দাঁড়িয়ে আছি সেটি হলো দিওয়ানে আম। আর এই দিওয়ানে আম হলো জনসাধারণের জন্য খোলা। আর এই মুঘল প্রাসাদের অনুরূপ হলের আদলে তৈরি এই দিওয়ানে আম ছিল সেই দরবার যেখানে রাজা তার প্রজাদের সাথে এবং তার কর্মকর্তাদের সাথে দেখা করতেন। যেমন বিশেষ কোনো অনুষ্ঠান, উৎসব, যুদ্ধে বিজয় হওয়ার পরে তার উদযাপন, রাজার জন্মদিন, দশেরা ইত্যাদি অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হতো।
রাজা প্রথম মানসিংহের রাজত্বকালে তার নির্দেশে এই রেড স্যান্ডস্টোন আর মার্বেল দিয়ে এই ভবনটি তথা দিওয়ানে আম নির্মিত হয়েছিল। তার রাজত্বকাল ছিল
1589 থেকে
1614 পর্যন্ত, প্রায় 25টা বছর। ফুল, লতা, গুল্ম, হাতির সুর ইত্যাদি বিভিন্ন বিস্তারিত পাথরের ওপর কারুকার্য মুঘল আর রাজপুত স্থাপত্যশৈলীর আলংকারিক বৈশিষ্ট্যগুলি সত্যিই মনোমুগ্ধকর।
এখন যেখানটিতে দাঁড়িয়ে আছি সেটি হলো দিওয়ানে আমের দক্ষিণ দিকে, আর এটি হলো তোষখানা বা কাছারি। এখানে সব মিলিয়ে 27টি ছোট ছোট স্কোয়ার আছে, আর যেগুলি প্রত্যেকটি হলো একটি একটি করে কাছারি। আর এই সামনের যে প্রাচীরটি দেখছেন এটি হলো the great wall of Jaipur. এই প্রাচীরটি 12 কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত, পৃথিবীর তৃতীয় দীর্ঘতম প্রাচীর।
সামনের যে লেক গার্ডেনটি দেখছেন, এই গার্ডেনটির নাম হলো কেশর কেয়ারি বাগ, আর এই লেকটির নাম
মাওটা লেক। কেশরের উৎপাদন করার জন্য বানানো হয়েছিল কেশর কেয়ারি বাগ, কিন্তু জয়পুরের টেম্পারেচার আর কাশ্মীরের টেম্পারেচার সম্পূর্ণ ভিন্ন হওয়ায় সেটা এখানে সম্ভব হয়নি, কিন্তু নামটা থেকে গেছে। এদিকে হলো হামামে যাওয়ার রাস্তা, মানে স্নানঘর। হামামের দিকটাতে এখন বেশ ভিড়, তাই আর গেলাম না। যদি ফেরার সময় হয় একবার নিশ্চয়ই ঘুরিয়ে নিয়ে যাব আপনাদের। চলুন এখন যাই গণেশ পোলের সামনে। দুর্দান্ত সুন্দর এই মহলটি রয়েছে, এটি হলো রাজার ব্যক্তিগত ভবন, যেখানে থাকতেন রাজা তার 12 রানীকে নিয়ে।
অপূর্ব সুন্দর এই ওয়াল পেন্টিং, এগুলি সমস্ত কিছু ন্যাচারাল কালার দিয়েই তৈরি। প্রায় 400 বছরের পুরানো এই পেন্টিংগুলো এখনও তার সাথে নিয়ে চলেছে তার পুরাতন ঐতিহ্য। এখনও পর্যন্ত
নতুনভাবে রিস্টোরেশনের কোনো কাজ হয়নি। এবার আমরা যাব দিওয়ানে খাসে। ওপরের যে পেন্টিংটি দেখছেন এটি হলো মিনারেল পেন্টিং, বিভিন্ন রকম পাথর। আর এই যে গোল্ডেন কালারটি দেখছেন এটি হলো সোনার। এবার এখানে থেকে আমরা যাব দিওয়ানে খাসে।
সামনেই এই যে বাগানটি দেখছেন, এই বাগানটির নাম হলো চারবাগ। আর তার ঠিক উল্টো দিকেই শীষমহল। আর শীষমহলের ঠিক উল্টো দিকেই হলো নিবাস, রাজার ব্যক্তিগত আবাসস্থল। মির্জা রাজা জয়সিংয়ের আমলে তৈরি এই শীষমহল ভারতের সবথেকে বড় শীষমহল। আর রাজা জয়সিংয়ের আমলে তৈরি হওয়ার জন্য এটা জয় মন্দির বা জ্যাজ মন্দির নামেও পরিচিত। আর এই শীষমহল হলো আমের ফোর্টের অন্যতম আকর্ষণ। দিওয়ানে খাসের এই শীষমহল বা জ্যাজ মন্দিরে রাজা তার শাসকদের সঙ্গে বা দূতদের মতো কোনো বিশেষ অতিথিদের সাথে এখানে দেখা করতেন।
শীষমহলে ঢোকার সময় সামনের দেওয়ালে যে খিলান লাগানোর জায়গা আছে, সেখানে গ্রীষ্মের সময় সুগন্ধি ঘাসের তৈরি পর্দা ওই খিলানগুলির সাহায্যে লাগানো হতো, আর তার মধ্যে দিয়ে যেত হালকা জলের ধারা, যার ফলে এই শীষমহলটি প্রচণ্ড গরমের মধ্যেও বেশ ঠান্ডা থাকতো।
এই শীষমহল যে শুধুমাত্র রাজার বিশেষ অতিথিদের সাথে সাক্ষাতের জন্য বানানো হয়েছিল এমনটা নয়,
বানানো হয়েছিল রানীদের জন্য। তখনকার দিনে রানীদের সেরকমভাবে খোলা আকাশের নিচে বসে চাঁদ দেখা বা তারা দেখার অবাধ সুযোগ ছিল না, তাই রাজা বানিয়েছিলেন এই শীষমহল তাদের জন্য, যাতে বেশ কিছু প্রদীপ জ্বাললে যেন মনে হয় পুরো শীষমহলের ওপরে ছোট ছোট তারারা টিমটিম করছে।
যেমন অপূর্ব সুন্দর চিন্তাধারা, সেরকম অপূর্ব সুন্দর কারুকার্য। অপরূপ এই সৃজনশীলতা আর দৃষ্টিকোণ প্রকাশ করবার জন্য আমার কাছে কোনো শব্দ নেই। সিলিংয়ের মধ্যে কারুকার্যগুলো কি অপূর্ব সুন্দর! শুধু একবার ভেবে দেখুন, কোনো এক রাত্রিতে আপনি এই শীষমহলের নিচে 50টা প্রদীপ জ্বালিয়েছেন, কি অপূর্ব সুন্দর দেখাবে, তাই না? চলুন এবারে আমরা যাব নিবাসে। শীষমহলে আসার পথে আপনাদের যে দেখিয়েছিলাম তার ঠিক উল্টো দিকেই থাকা নিবাস, যেখানে রাজা তার 12 রানীদের সাথে থাকতেন। এখন যাচ্ছি সেই জায়গাতে। এখন যে সুড়ঙ্গের মধ্যে দিয়ে যাচ্ছি, এই রাস্তাটি হলো রাজার কক্ষ থেকে তার 12 রানীদের কাছে যাওয়ার রাস্তা। সাধারণত রাজা এই রাস্তাটি ব্যবহার করতেন তার রানীদের কাছে যাওয়ার জন্য, যাতে উনি কোন রানীর কাছে আছেন সেটি অন্য কেউ জানতে না পারেন। এখন যে কক্ষটিতে দাঁড়িয়ে আছি, এই কক্ষটি হলো 12টি রানীর মধ্যে এক রানীর কক্ষ। এই রকম এখানে ঠিক 12টি একই রকম কক্ষ আছে।
এই যে একতলা আর দোতলার মধ্যে যে সানসেটের মতন জায়গাটি দেখছেন, এর নিচে এখনও পর্যন্ত খুব সুন্দরভাবেই আছে প্রায় 400 বছরের পুরানো সেই পেন্টিংগুলো। এই যে কিছু আছে ঘোড়ার ছবি, কিছু পাতা, ময়ূর, হাঁস ইত্যাদি। ঠিক এই রকম সানসেটের মতন একটি জায়গাতে এখনও পর্যন্ত এই রোদ, জল, বৃষ্টি এত কিছু পাওয়ার পরেও অক্ষত আছে। চলুন এবারে এখানে থেকে যাব বারাদারি। বারাদারি মানে এই যে সামনে চাতালের মধ্যে শেড দেওয়া এই যে চাবুতারাটা রয়েছে, এটিকে বারাদারি বলে। রাজার যে 12 রানী ছিল তারা একে অপরের সাথে সাক্ষাৎ করার জন্য এই বারাদারি 12টা রানীর জন্য বানানো হওয়ায় এটির নাম হয়েছিল বারাদারি। আর এখানেও আছে সেই রকমই ছোট্ট ছোট্ট 12খানা স্কোয়ার। আর এই বারাদারিকেই কেন্দ্র করে তৈরি হয়েছিল পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারদিকে 12 রানীর জন্য একটি একটি করে আবাসস্থল, প্রতিটি দিকে তিনটি করে। এই যে ভিউটি দেখছেন, এই ভিউটি দক্ষিণ দিকে থাকা কোনো এক রানীর কক্ষ থেকে কেশর কেয়ারি পার্ক আর মাউটা লেকের অপরূপ দৃশ্য। এখন যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেটি হলো রাজার কক্ষ। আচ্ছা, একটু ভালো করে দেখে বলতে পারবেন কি রাজকক্ষের ওপরের দিকে যে ডিজাইনগুলো রয়েছে, যে কালারগুলো রয়েছে বা যে মোটিভসগুলো ইউজ করা হয়েছে সেগুলোর সঙ্গে কি কোনো কিছু সাদৃশ্য খুঁজে পাচ্ছেন? হ্যাঁ, ঠিকই বুঝেছেন আপনারা। আমরা যে ধরনের আজরাক প্রিন্টের ফ্যাব্রিক ইউজ করি, যেমন ধরুন কোনো ড্রেস, শাড়ি, এই সমস্ত কিছু, তার যেসব প্রিন্টসগুলো হয় সেই প্রিন্টসগুলো এই ধরনেরই ডিজাইন থেকে বা মোটিভ থেকে ডিরাইভ করা হয়েছে। তার কালার প্যাটার্ন বলতে পারেন এই সমস্ত কিছুর থেকেই ইন্সপায়ার্ড। চলুন আর কয়েকটি রানীদের কক্ষ দেখে তারপরে আমরা যাব এখানে থেকে সোহাগ মন্দির। রানী ও তার দাসীরা এই যে কক্ষগুলিতে থাকতেন, এই কক্ষগুলি জানানা দেউড়ি নামে পরিচিত। রানীদের এই দিকের কক্ষগুলি থেকে দেখা যায় ওই যে দূরে জয়গড় ফোর্ট। আর নিচে যেখানে পাপেট শো হচ্ছে ওখানে যাব, ওই রাস্তাতেই যেতে পড়ে রসোই। তার আগে এখন চলুন সোহাগ মন্দির। সোহাগ মন্দির হলো সেই জায়গা যেখানে থেকে রানীরা দেখতেন নিচে দিওয়ানে আম, সেখানে রাজা এবং তার কর্মকর্তাদের বিভিন্ন ধরনের কার্যকলাপ বা এই যে ধরুন বিভিন্ন ধরনের প্রজাদের সঙ্গে অনুষ্ঠান অনুষ্ঠিত হতো, সেই সমস্ত কিছু। আর এই জালির পিছনে পর্দা থাকার কারণে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হলো জালির পিছনে যে থাকে সে তো সব কিছু দেখতে পায়, কিন্তু জালির সামনে যে থাকে সে মোটেও কিছু দেখতে পায় না যে ভিতরে কে আছে না আছে। এবার আমরা যাব রসোরা, মানে the royal kitchen, আর সেটা যেতে হবে গণেশ পোল হয়ে। দূরে যে ছোট্ট ছোট্ট বাড়িগুলো দেখছেন ওটি হলো আমের গ্রাম। একটু আগে আপনাদের যে সোহাগ মন্দির দেখালাম, গণেশ পোলের ওপরে এই যে জালি লাগানো আছে, এই তিনটি হলো সেই সোহাগ মন্দির, যেখানে থেকে রানীরা দেখতে পেতেন দিওয়ানে আমে হওয়া সমস্ত কিছু। আর মাঝের যে একটি জানালা করা আছে সেটি ছিল ওপরে থেকে ফুল ছড়ানোর জন্য। চলুন এবারে যাব রসোড়া। যেখানে যাচ্ছি আপনারা বোধহয় অনেকেই সেই জায়গাটিকে চিনতে পারবেন। এই যে এই জায়গাটি যোধা আকবর মুভিতে এই জায়গাটিকে বেশ সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছিল। আর এর ঠিক উল্টো দিকেই আছে সুড়ঙ্গ, যেটি সরাসরি জয়গড় ফোর্ট পর্যন্ত চলে যায়। এই টানেলটি ফোর্টের পশ্চিম দিকে, যেটা জানানা দেউরি আর দিওয়ানে আমকে কানেক্ট করেছে। কোনো এমার্জেন্সি সিচুয়েশনে এই ফোর্ট থেকে জয়গড় ফোর্ট পর্যন্ত যাওয়ার জন্য এই রাস্তাটি তৈরি করা হয়েছিল। চলুন এবার গিয়ে একটু পাপেট শো দেখে আসি।
বেশ অনেক দিন পরে আজকে পাপেট শো দেখলাম, বেশ ভালোই লাগলো। এখন যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়েই ফিরে যাচ্ছি। হাতি, ঘোড়া, উট, এই শেপের তালা চাবিগুলো বেশ সুন্দর দেখতে, তাই না? থাক, আজ তো নেব না, কিন্তু যদি কখনো নিই ঠিক এরকম শপে আপনাদের একবার নিয়ে আসবো। আজকে ব্লগটি তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ব্লগটি কেমন লাগলো সেটি কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!